এই পটুয়াখালী কোন জায়গায় তোমার বাড়ি?
এরা হইছে জাতীয় চোর।
হ্যাঁ?
ঠিক আছে।
বাঁশবাড়িয়া না মঠবাড়িয়া?
আনসার মোহাম্মদ, এই যে আলমগীর হোসেন, উনি ধরে নিয়ে আসছে ডিউটিরত অবস্থায় ডাক্তারের ব্যাগ চুরি করছিল। আলামত আছে ওই পাশে। এই যে জাতীয় চোর এরা, এরা প্রত্যেক হাসপাতালে এই কাম করে। এই বয়সে এসে, এই বয়স কিন্তু শেষ, এক পাও হয়তো গেছে গা কবরে, আর এক পাও আছে, দুজনেরই কিন্তু বয়স একদম শেষ, শেষ পর্যায়ে আছে। ঠিক আছে, আপনারা ভালো করে চিনে রাখেন, দেখে রাখেন।
এই মুখটা দিকে দেন, এদিকে দেন,
এই যে মুখটা এদিকে ঘুরাও। হ্যাঁ, ঠিক আছে। এই যে আমাদের কমান্ডার সাহেব,
camp in charge.
Camp in charge, উনি আছেন পাশেই। এই যে আনসার মোহাম্মদ আলমগীর হোসেন, উনি ধরে নিয়ে আসছেন। ঠিক আছে, এই যে আমাদের বাংলার গর্ব, প্রত্যেক হাসপাতালে এই কাজ করে এরা, চিনে রাখেন ভালো করে।